সাবধান, আপনি কি ফোন থেকে সিম কার্ড খুলে ওয়াইফাই দিয়ে WhatsApp চালাচ্ছেন? তাহলে আপনার দিন শেষ। সরকার নতুন কড়া নিয়ম জারি করেছে, আগামী 90 দিনের মধ্যে WhatsApp, Telegram বা Snapchat-এর মতো অ্যাপগুলো সিম বাইন্ডিং চালু হতে যাচ্ছে। অর্থাৎ যে নম্বর দিয়ে অ্যাপ চালাবেন সেই সিম কার্ডটি ফোনেই ভরে রাখতে হবে। যেমন ফোনপে, গুগল পের ক্ষেত্রে সিম কার্ডটা ফোনের মধ্যে রাখতে হয়, না তো সিম খুললেই অ্যাপ বন্ধ। শুধু তাই নয়, যারা ল্যাপটপে WhatsApp Web ব্যবহার করেন তাদের জন্যও দুঃসংবাদ। এখন থেকে প্রতি 6 ঘন্টার পর পর অটোমেটিক লগ আউট হয়ে যাবে এবং বারবার স্ক্যান করে লগ ইন করতে হবে। কিন্তু কেন এই ঝামেলা? আসলে স্ক্যামাররা সিম কার্ড ফেলে দিয়ে শুধু ইন্টারনেট দিয়ে ফেক অ্যাকাউন্ট চালায়। তাদের ধরতেই সরকার এই মাস্টার প্ল্যান। সুরক্ষার জন্য নিয়মটা ভালো নাকি বারবার লগ ইন করাটা ঝামেলার, কমেন্টে জানান। আর এমন টেক ব্রেকিং আপডেটের জন্য Saidul Tech Bangla এখনই সাবস্ক্রাইব করুন।